আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং আপনার ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা আছে। সাইক্লোনিক সার্কুলেশনটি আজকে অবস্থান করছে north west bay of Bengal, মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা কোস্টের। এবং এই যে আপার এয়ারের যে সাইক্লোনিক সার্কুলেশনটি, এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার এই যে লেয়ারটা, এই লেয়ারটাতে দেখা যাচ্ছে, কিন্তু সারফেসে কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে, সারফেসে কিচ্ছু নেই। আর এছাড়া যেটাকে বলে মৌসুমি অক্ষরেখা, মনসুন ট্রাপ পশ্চিমবঙ্গে আমাদের পাস করছে দীঘা দিয়ে, দীঘা দিয়ে পাস করে তারপরে ইস্ট সাউথ ইস্টওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে এটা ডুবে গেছে। আর আর আপনার এই কারণে, মানে এই সিনপটিক সিচুয়েশনের জন্য সপ্তাহের প্রথম তিন দিন, মানে আজ, কাল এবং পরশু, এই তিন দিন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলারই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সপ্তাহের লাস্ট তিন দিনে আর কি, অর্থাৎ চার পাঁচ ছয় সাত, সপ্তাহের প্রথম তিন দিন না, সপ্তাহের প্রথম আপনি প্রথম তিন দিন কারেক্ট, তো এদিকে হচ্ছে চার পাঁচ ছয় সাত, মানে লাস্ট চার দিন, লাস্ট চার দিনে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে সাথে কিছু জেলায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। সেগুলোর ডিটেলস হচ্ছে, যেমন আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। এটা ছাড়া নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আর কালিম্পংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, দুই দিনাজপুর, মালদা এবং জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকার সম্ভাবনা আছে। এই হলো আজকে। আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ এবং আপনার ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে দুই বর্ধমান জেলা, বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে।